ধামরাইয়ের রোয়াইল ইউনিয়নের রোয়াইল গ্রামে থার্টি ফার্স্ট নাইটে উদযাপন অনুষ্ঠানে এক যুবককে গুলি করে আহতের ঘটনায় ছত্রিশ ঘন্টা পর এক ওই আমিনুর রহমান নামের এক
ভিডিও। আমরা একটু দেখি। দর্শককে দেখাচ্ছেন যে আসলে কোথায় অস্ত্রটা ছিল।
আমি থুবিয়ে থুইছি, যে দেবে থেকে থুবিয়ে থুইছি, আর পরে সন্ধ্যা পর আমি বাইরে দেখি যে ওই যে ওই ডাকাতির মায়না
যুবকের বাড়ি থেকে দুইটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে ধামরাই থানা পুলিশ।
হুম,
ওই ওখান দিয়ে আবার আমাকে তো এখানে ওখান নাই বা যায়, আমাকে হেত হেত হেত, আমাকে কুকড়ে নাই কিছু না, হেত হেত করে কোন কারণে?
সেলিমদের বাড়ি কোন দিকে? সেই বাড়িটা কোন দিকে?
অহন হলে কি যে আমার বড় বউ দেখছি, বড় বউ দেখছে সকাল বলেছি, আমার শোয়া থাকতে সকাল একবার আইছিল, সকালে থুইল নাকি হাজের সময় থুইল, আবার পর আবার হয়েছিল, তিনটা গুলা যাচ্ছে ওই সেলিম খান মা।
কেরা থুইছে? সেলিম খার মা।
হ্যাঁ, এই যে সেলিম খা খুনি নেই,
হ্যাঁ,
হ্যাঁ, সে রেখে গেছে।
খুনির মা হ্যাঁ হয়ে রেখে গেছে।
এটা কয়টার দিকে?
হ্যাঁ, কয়টা দেখি এখন তো আইসি সকালবেলা দেখছি আমার বড় বউ, হ্যাঁ, আবার আমি দেখছি হাজের সময়।
কয়টার দিকে? পুলিশ
আপনি কে?
দেখ এখানে জিনিসটা যে জায়গায় রাখছে ওই জায়গায় আছে কিনা আমরা তো জানি, ওই ওই বিটে এই জায়গা এই জিনিসটা রাখছে। নাম হলো তুফিলকার মেয়ে জনু। জনু বলে।
আপনার নাম কি?
আমার নাম আজিজুল।
আজিজুল।
হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
পিতা বান্ধু।
আমিনুর কি হয়?
আমি হলো ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ।
এই যে এই উঠানটা কাদের? এই উঠানটা
আমিনুল।
আমিনুরের উঠান। আমিনুরের ঘর কোনটা?
ওই ওইটা। এই গাছতলাতে ঘোরাফেরা করছি সকালে।
আপনি যে যে স্পষ্টভাবে বললেন যে অমুকে রাখছে, তাকে কি রাখতে দেখছেন?
না, আমরা দেখিনি, কিন্তু মহিলাদের ঘুরতে দেখছি।
ঘুরতে দেখছেন?
ও, অস্ত্র রাখতে দেখেন নাই, ঘুরতে দেখছেন।
ঘুরতে দেখছি, হ্যাঁ, ঘুরতে
অস্ত্র রাখতে দেখেন না, ঘুরতে দেখছেন?
এটা কয়টার দিকে?
দেখছি।
সকাল?
ভোর সকালে আমরা যখন উঠি তার আগে মানে আজানের পর পর আর কি।
আপনি কি তখন ঘুমে থেকে উঠছিলেন?
হ্যাঁ, ওই যে আমার মা দেখছি।
আপনি আপনি দেখছেন কিনা? আপনি স্বচক্ষে দেখছেন কিনা?
না না, আমি দেখি না, আমার আমার মা দেখছি।
আপনি দেখেন নাই?
না না, আমার মাই বললো আর কি। আর ওই আমার ওই যে ভাবি।
তবে এ বিষয়ে আমিনুরের মা এবং ভাই আজিজুর এক এক সময় এক এক কথা বলছে।
খালা, আপনার ছেলের নাম কি?
আমি না,
আমিনুর কি কাজ করে?
কৃষক কাম করে, হুম, বান্ধবী
কৃষি কাজ করে। আপনার স্বামীর নাম? এই যে উঠানে দাঁড়িয়ে আছেন, এই উঠানটা কার?
তো আমাদের।
আপনাদেরই।
হুম
এই যে জায়গা থেকে যে অস্ত্র পাওয়া গেছে, এই জায়গাটা কাদের?
হুম, জায়গাটা জায়গাটা আমার।
হ্যাঁ, মানে আপনাদের বাড়ি।
হুম,
তাহলে এই অস্ত্র যে এখানে পাওয়া গেল, এটা কখন পাওয়া গেছে?
এই যে এসে দামের পরে।
এ সারাদানের পরে।
হুম,
কারা উদ্ধার করছে অস্ত্র?
পুলিশের নাকি এসেছিল।
পুলিশেরা।
হুম।
ও আচ্ছা, এইখানে অস্ত্র এই কারা রাখছে বা কিভাবে আসলো এটা কি কিছু জানেন?
না বাবা, তা জানি তা জানি না।
হ্যাঁ, তা জানেন না। তাহলে ওই যে ভোরবেলার কথা কি জানি বললেন,
ভোরবেলাও তো ওই মহিলাটা এসেছিল ভোরবেলা।
ভোর কয়টায়? তখন কি কুয়াশা ছিল?
হ্যাঁ, কুয়াশা আসছিল।
তো কুয়াশার মধ্যে মহিলা এখানে কোন দিক দিয়ে আসছিল?
এই আজানের সকালে ফজরের আজানের পর পরে এসেছিল।
ফজরের আজানের পরপরে, তখন তো অন্ধকার,
হুম,
মহিলাটা কে ওইটা?
ছিলাম খার মা।
তখন তো অন্ধকার, অন্ধকারের মধ্যে আপনি বাইরে আসছিলেন?
না, আমি আমার বাবা, আমি সকালে উঠা পাই নাই।
তাহলে দেখছে আপনি কিভাবে দেখলেন? আপনি কি স্বচক্ষে দেখছেন সেলিম খান মাইরে?
দেখছি আমার বড় বউ,
আপনি দেখছেন কিনা?
আমি দেখিনি কি না, আমি তো এত সকাল উঠি না।
আপনি দেখেন নাই। ও, আপনার বড় বউ কোথায় আছে?
আচ্ছা, ওই বাড়ি।
এ বিষয়ে ধামরাই থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম বলেন, আমরা দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি আমিনুরদের বাড়ি থেকে। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।